হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বেশ কিছুদিন পর একটা ভিডিও আপলোড করছি। এটা একটা আমার ছোট্ট শখের একটা জিনিস কিনেছি, তো ভাবলাম যে শেয়ার করি আর হচ্ছে আপনাদের সাথে একটু কথা বলি। এটা হচ্ছে মাটির তৈরি চায়ের কাপ। মৃৎশিল্প দোকানে আমি গিয়েছিলাম, তো অনেক কিছুই পছন্দ হয়েছিল, তো ভাবলাম যে আপাতত চায়ের কাপটাই নেই। মাটির এই চায়ের কাপের রংটা কিন্তু খুবই সুন্দর। তো আমি র্যাপিংটা খুললাম। এটা ছিল বিভিন্ন ডিজাইনেরই ছিল, বড় ছোট। আমার এই কাপটাই পছন্দ হয়েছে। আর চায়ের কাপের সঙ্গে ট্রেটা ছিল, একত্রেই সাজানো ছিল। তো আমি একটাই নিয়েছি। আসলে এই ডিজাইনের শুধু একটাই ছিল, আর খুবই ভালো লাগছিল শুধু এই ডিজাইনটাই, এজন্য আমি একটাই নিয়েছি। যদি নেক্সট টাইম আসে পরবর্তীতে আমি আরেকটা এরকম ডিজাইনের নিয়ে আসবো ভেবেছি। তবে সবগুলো ডিজাইনের মধ্যে আমার এটাই ভালো লেগেছে, এজন্যই নেয়া। তবে আরেকটা বিষয় যে আমি এটা কেনার আগে ভেবেছিলাম মাটির চায়ের কাপ কি অনেক ভারী হবে কি না, মানে সিরামিকের যেমনটা হয় অতটা তো ভারী হয় না, সুন্দর হয়, তেমনটা হবে কি না, মাটি যেহেতু ভারী। তো এখন দেখছি একদমই না, এটা বরং ক্যারি করতে অনেক সুবিধা লাগছে। তো বিষয়টা খুব সুন্দর। So I think overall it's a very good product. Now I just pretending taking a cup of tea. Bye everyone, be good as well. Bye.